ফেসবুকে ভিডিওতে থাম্বনেল কীভাবে লাগাবো?
আচ্ছা, মানে থাম্বনেল কি করে অ্যাড করবেন, এই তো?
ফেসবুকে ফেসবুক ভিডিও যখন আপলোড দিব।
আচ্ছা, তো লং ভিডিওতে করবেন না রিলসে, কোনটাতে দেখাবো আপনাকে?
দুটোইতে দেখান, লংয়ে আগে দেখান।
আচ্ছা, লং ভিডিওতে আপনাকে দেখাচ্ছি। বন্ধুরা একটু ভিডিওটা দেখুন, ধৈর্য ধরে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আসলে থাম্বনেলটা হচ্ছে আকর্ষণীয়, ওই থাম্বনেলটা দেখে মানুষ আপনার ভিডিওতে ক্লিক করবে। থাম্বনেল যদি আকর্ষণীয় হয় তাহলেই কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবে, সম্পূর্ণ দেখবে। তাই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। আমি সব কিছু step by step mobile screen রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করছি। আপনাকে বলছি দাদা ভাই, সর্বপ্রথমে এই যে প্লাস আছে না, এই প্লাস একটা ক্লিক করবেন, ঠিক আছে?
হুম
লং ভিডিও আপলোড করতে গেলে পোস্টে গেলাম না?
হুম
এবার এই যে ফটো ভিডিও, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি কোনটা ভিডিও নেবেন, গ্যালারিতে আসলো, ধরুন এই ভিডিওটা আপনি নেবেন,
হ্যাঁ, হুম,
এখানে আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? সিলেক্ট করে দেওয়ার পরে এই ভিডিওটা জালসার আছে, তাই না? এখানে টাইটেল দিয়ে দিলেন, ধরুন এখানে টাইটেল লিখলেন, আমি বোঝানোর জন্য একটা লিখে দিলাম, ঠিক আছে? বন্ধুরা এটা বোঝানোর জন্য এভাবে আপনারা লিখবেন না, কারণ একটা টাইটেল লিখতে গেলে অনেক টাইম লাগবে, আর এখন ধৈর্য একটু কম অডিয়েন্সের, তাই ভিডিওটা শর্টে করছি। তারপরে হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে? হ্যাশট্যাগ ধরুন যে, তারপরে কি করবেন, হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে? এবার হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেল, আমি বোঝানোর জন্য একটা দিলাম, কিন্তু 5টার বেশি হ্যাশট্যাগ দিবেন না, ঠিক আছে?
5টার বেশি।
হ্যাঁ, বেশি না, 5টার কম যেন হয়, ঠিক আছে? তারপরে হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেল, এবার নেক্সট করে দিলাম, ঠিক আছে? আরও অনেক কাজ আছে, কিন্তু যেটা মেন কাজ সেটা আমি দেখাবো। এবার যেটা করতে হবে, এখানে আপনি ক্যাপশনও দিতে পারেন, ঠিক আছে? তো আমি দিব না, ভিডিওটা বড় হয়ে যাবে। নেক্সট করে দিলাম, ঠিক আছে? এই যে এটাই হচ্ছে আপনার কি থাম্বনেল। এখন কিন্তু এই থাম্বনেলটা আপনাকে দেখাবে, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ঠিক আছে?
হুম।
কিন্তু আমি এটা থাম্বনেল দিব না, আমি এই থাম্বনেলটা দিব না, আমি অন্য কোনো থাম্বনেল দেব। তখন এই যে এখানে দেখছেন মধ্যখানে এই যে চারকোনা আছে না সাদা হয়ে, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে কিন্তু দুইভাবে আপনার মানে থাম্বনেলটা দেওয়া যাবে, ঠিক আছে? এক হচ্ছে কি, আপনি এইভাবে টেনে টেনে এই ভিডিওর অংশগুলো দিতে পারেন, ঠিক আছে? ধরুন এইভাবে টানলেন, এভাবে এভাবে করে এখান থেকেও আপনি দিতে পারেন থাম্বনেল।
আর আপনি যদি মনে করেন যে আমি এইগুলো থাম্বনেল দিব না, আমি একটা এক্সট্রা বানিয়ে রেখেছি, ওই থাম্বনেলটা আমি ইউজ করব, ওকে, তখন কি করতে হবে, এই যে দেখছেন অ্যাড ফ্রম গ্যালারি, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে গ্যালারিতে নিয়ে চলে আসলো, মানে আপনার মোবাইল গ্যালারিতে। তো কোনটা থাম্বনেল আপনি করে রেখেছেন, কোন থাম্বনেলটা দিবেন?
উপরে ওপরে অনুসার, ওপরে ওপরে আস্তে,
ওপরে, আচ্ছা আচ্ছা, কোনটা থাম্বনেল আপনি তৈরি করে রেখেছেন?
এটা
এটা। তো ধরুন এই থাম্বনেলে ক্লিক করে দিলেন, এটা সিলেক্ট করে দিলেন। আমি বোঝানোর জন্য বন্ধুরা এইভাবে করে সিলেক্ট করে দিবেন থাম্বনেলটা। এটা হচ্ছে কি লম্বা লম্বি,
ভিডিও হচ্ছে।
এটা কিন্তু লম্বা লম্বি আছে, ঠিক আছে? ওই জন্য আপনার মানে এটা মানে ইটা হয়নি করা মাপটা, তো আমি দেখানোর জন্য এইভাবে থাম্বনেলটা সিলেক্ট করে দিলেন, ঠিক আছে? সিলেক্ট হয়ে গেল। এবার এই যে উপরে সেভ আছে না, এইখানে সেভ করে দিবেন, ঠিক আছে?
হুম
এই দেখুন, ওই যে থাম্বনেলটা লাগালাম গ্যালারি থেকে নিয়ে আসলো, এই যে শো করছে এখানে।
হুম জি
এইভাবেই আপনাকে থাম্বনেল দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে আপনি যেভাবে করে পোস্ট করেন সেভাবে পোস্ট করে দেবেন। এই যে শেয়ার নাও, এখানে ক্লিক করে দিলেই আপনার পোস্ট শেয়ার হয়ে গেল।
হুম
তখন থাম্বনেলটা কিন্তু এই যে দেখছেন, তখন এইটা দেখাবে, তখন এই থাম্বনেল দেখে আপনার অডিয়েন্স আপনার ভিডিওতে ক্লিক করবে। ওকে, আপনাকে বোঝাতে পেরেছি?
জি।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।